আসসালামু আলাইকুম, hello, welcome back to my channel Sohel Max TV ওয়ানে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি এই যে আমার হাতে থাকা বাংলাদেশে 1 টাকার লাল কয়েন, বিভিন্ন পয়সা, রেড কয়েন, গোল্ড কয়েন, যে যেটাই বলেন, বিভিন্ন মুদ্রা এবং বিভিন্ন কয়েনের দাম এবং কিভাবে সহজেই বিক্রি করবেন, এগুলো টিপস নিয়েই থাকতেছে আজকের এই ভিডিও। তো আপনি সোশ্যাল মিডিয়ায় কিভাবে অতি তাড়াতাড়ি বিক্রি করবেন, কোথায় গেলে আপনি কিভাবে আপনার হাতে থাকা কয়েনগুলো বিক্রি করবেন, বাংলাদেশি 1 টাকার পয়সা যেটাকে লাল কয়েন বলে এখন অনেকেই, আসলে কয়েনটা লাল না, এবং এই যে সোনালী রঙের যে কয়েনটা থাকে এটা গোল্ড কয়েন বলে অনেকেই। তো আজকে আমি আপনাদের সামনে এই ভিডিওটা যারা অলরেডি আপনারা হচ্ছে ওপেন করে ফেলেছেন তাদেরকে আমি পায়ে হাত রেখে বলবো যে আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং এই ভিডিওতে এমন কিছু থাকতেছে যে লাল coin, red coin, gold coin যে যেটাই বলেন, এই যে আমার হাতে থাকা যে লাল coin, red coin, gold coin এবং পাশে থাকা এই যে পাকিস্তানি 1 টাকার লাল কয়েন, এটাকে 50 পয়সা বলে। তো এগুলোর সম্পর্কে আজকে আমি হচ্ছে ভালো একটা টিপস দেবো, আপনারা কোথায় কিভাবে খুব সহজে 1 লক্ষ, 1.5 লক্ষ, 2 লক্ষ টাকা, মানে আপনি বেশি মূল্যে আর কয়েনগুলো যারা কেনে তারা আপনারা দেখবেন, আপনারা আমাদের এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে আপনারা কিভাবে কয়েনগুলো বিক্রি করবেন এবং যারা কয়েনগুলো কেনে এবং কয়েন কানেক্টর যারা, তারা আপনার থেকে কিভাবে কয়েনগুলো কিনবে সেই সম্পর্কিতই আজকে সকল কিছুর আলাপ আলোচনা থাকবে এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখবেন। আর একটি কথা বলবো যে সোহেল ম্যাক্স টিভি 1 চ্যানেলে যারা নতুন এবং যারা এই লাল কয়েন, আপনার কাছে আমি বলি যে আপনি এই ভিডিওটা যেহেতু থাম্বনেল দেখে অলরেডি ক্লিক করছেন, তাহলে বোঝা যাচ্ছে যে আপনার কাছে একটি অনেক পরিমাণে লাল কয়েন রয়েছে। তো এই বাংলাদেশি 1 টাকার লাল কয়েন যেটা আমার হাতে দেখতেছেন, তো এই লাল কয়েনগুলো আপনারা কিভাবে 1996, 95 এবং 99-এর যে কয়েনগুলো থাকে এগুলো আপনারা কিভাবে অতি শীঘ্রই খুব ভালো দামে বিক্রি করতে পারবেন, আর আসলে এগুলোর দাম আছে কিনা, লাল কয়েন সম্পর্কিত বিভিন্ন পয়সার সম্পর্কিত আজকের এই ভিডিওতে আমি সবকিছু ক্লিয়ার করে দেবো আপনাদেরকে। অবশ্যই আপনারা ভিডিওটা একটু লম্বা হতে পারে, অবশ্যই আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, একটু স্কিপ না করে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আজকে আর কথা না বাড়াই, এই যে আমি সাইডে দিয়ে দিচ্ছি, দেখবেন আপনারা হচ্ছে বিভিন্ন ওই যে ফেসবুক গ্রুপ আছে, তো আপনারা এগুলোতে হচ্ছে অতি একটা অতি তাড়াতাড়ি আপনারা এই গ্রুপে যুক্ত হয়ে, আমি যে গ্রুপগুলো দেব এই গ্রুপে যুক্ত হয়ে আপনারা বিভিন্ন রকমের এই কয়েন, আপনাদের কাছে যে কয়েন আছে এই কয়েনের ছবিগুলো আপনারা উঠায়া সুন্দর করে আপনারা পোস্ট করবেন। যারা কানেক্টর, যারা কিনে, তারা হচ্ছে এই কয়েনগুলো অতি শীঘ্রই আপনার সাথে যোগাযোগ করবে। তাহলে বুঝতে পারবে যে আপনার কাছে যে কয়েন আছে সেই কয়েনগুলো আপনারা বিক্রি করতে চান। আর ইউটিউবে ভিডিও দেখে আমি আরও বলবো যে আপনারা সবাই সাবধান হবেন যে ইউটিউবে, ফেসবুকে বিভিন্ন প্ল্যাটফর্মে এখন সিন্ডিকেট চলতেছে। যারা অনেকে আছে যে এই কয়েন নিয়ে দেখেন, আমি সাইডে দিয়ে দিচ্ছি, অনেকে আছে ফর্ম ফিল আপ করতে বলে, অনেকে আছে এই আপনার হচ্ছে 500-1000 টাকা নিয়ে যারা ফোন বন্ধ করে দেয়, আপনাদের সাথে যোগাযোগ করে না। তো এরকম অনেক নিউজ আমাদের কাছে আছে এবং আমরা জানতে পারি যে এই নিউজগুলো থেকে যে কিভাবে এখন প্রতারণার ফাঁদ পেতে আছে। তো আপনারা যারা প্রতারণার ফাঁদ থেকে দূরে থাকতে চান এবং এই লাল কয়েনগুলো সঠিক মূল্যে বিক্রি করতে চান, লক্ষ টাকা, কেউ বলে 10,000 টাকা, কেউ বলে 20,000 টাকা। তো আমি কিন্তু কয়েন কিনতেছিলাম, আমি কিন্তু কয়েন কিনতেছি না বর্তমানে, আমি কিন্তু কয়েন বাদ দিয়ে এখন ইউটিউবিং শুরু করে দিচ্ছি। আমি কিন্তু আর কয়েন টয়েন কিনি না ভাই, কারণ আমি অনেক অনেক টাকাগুলো নষ্ট করছি, অনেক কয়েন আমার বাসায় পড়ে আছে। আমি কিছু কয়েন কিনে কিছুদিন দিছি, যে যারা কানেক্টর ছিল তাদেরকে আমি অনেকগুলো কয়েন কিনে দিছি, কিন্তু কিনে দেওয়ার পরে এখন এমন হয়েছে যে আমার কাছে প্রায় 1.5 লক্ষ টাকার কয়েন আছে। আর আপনারা প্লিজ কেউ এই কয়েনগুলো কেনার আগে অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে এবং আমাদের ইমেল আছে, হোয়াটসঅ্যাপ আছে দেওয়া, আমার হোয়াটসঅ্যাপে লিঙ্ক দিয়ে দেবো। যদি আপনারা এই কয়েনের সম্পর্কিত কোনো কিছু জানার থাকে ভাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা অজগুবি এবং না জেনে না শুনে আপনারা কেউ কয়েনগুলো কিনবেন না। আর আমি আপনাদেরকে বলবো যে এই কয়েনের বিভিন্ন রকম এখন প্রতারণার ফাঁদ তৈরি হয়ে গেছে। যেহেতু এটা একটা ভাইরাল টপিকস, এই যে আমার হাতে থাকা যে কয়েনগুলো, এগুলো কিন্তু একটা ভাইরাল কন্টেন্ট বলতে পারেন। আমি মনে করি যে আপনারা অবশ্যই এই কয়েনগুলো, এই লাল coin, gold coin, red coin এবং বিভিন্ন পয়সা যারা কেনা বেচা করে, আমি অনেকেই দেখেছি যে তারা হচ্ছে বেশিরভাগই মানুষ দুর্নীতি করে। তো আমি মনে করি যে এই সাধারণ একটা পয়সা কখনো 1 লক্ষ টাকা হয় না। এটা যারা বলে তারা আসলেই প্রতারক বলতে পারেন। কারণ আমি এই প্রতারকদের ভিডিও দেখে আমি নিজেও অনেক টাকা নষ্ট করছি এবং আমি আমার চ্যানেলেও অনেকগুলো ভিডিও দিয়েছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে, অবশ্যই আমার কথাগুলো যদি আপনাদের কাজে লাগে, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আর এই লাল কয়েনের নতুন আপডেট 2026 সালের নতুন কোনো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে নতুন কোনো ভিডিও আপনি অতি শীঘ্রই পাবেন। আমরা নিয়মিত ভিডিও পোস্ট করি এবং আমাদের লাল coin, red coin, gold coin এবং অল এভরিথিং পয়সা এবং কয়েন আমরা আলোচনা করি আপনাদের সাথে। আপনাদের অনেকের কাছে অনেক ধরনের কয়েন আছে, যারা এই কয়েনগুলো বিক্রি করতে চান, তো তাদের জন্যই আমি মনে করি যে এই যে আমার হাতে থাকা যে কয়েনগুলো, এগুলো আপনারা কিভাবে কোথায় অতি শীঘ্রই বিক্রি করতে পারবেন, তো আমি এই সম্পর্কিত টিপস দিয়ে থাকি। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।